নমস্কার, আজ আমার গল্পের নাম সঠিক মূল্যায়নে মূল্য বোঝা যায়। একটি গ্রামে একজন দৃষ্টিহীন অনাথ ব্যক্তি ছিল। সম্বল বলতে তার হাতের লাঠিটি ছাড়া আর কিচ্ছু ছিল না। সে একটা কুঁড়ে ঘরে থাকতো এবং রোজ একটু দূরে একটি মন্দিরে প্রসাদ আনতে যেত। প্রসাদ নিয়ে ফেরার সময় কুকুরেরা তাকে তাড়া করত। তখন সে লাঠিটিকে মাথার উপর তুলে ভয় দেখালেই কুকুরেরা পালিয়ে যেত। একদিন সে তার আংশিক দৃষ্টিশক্তি ফিরে পায় এবং সেই আনন্দে তার হাতের লাঠিটিকে পুকুরের জলে নিক্ষেপ করে এবং বলে, যা, আর তোর কোনো কাজ নেই। পরের দিন আবার সে প্রসাদ নিয়ে ফেরার সময় কুকুরগুলো তাকে তাড়া করে। এবারে তার হাতে লাঠি না থাকায় সে কুকুরগুলোকে প্রতিহত করতে পারে না। কুকুরেরাও সদল বলে তাকে আক্রমণ করে কামড়ে আঁচড়ে রক্তাক্ত এবং অন্ধ করে দেয়। তখন সে লাঠিটির জন্য আফসোস করতে থাকে। আসলে মূল্যহীন বস্তুও আমাদের কাছে অমূল্য হয়ে ওঠে যদি সঠিক সময়ে তার সঠিক মূল্যায়ন করা হয়। ধন্যবাদ। কলমে আমি করবী চ্যাটার্জি।